আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জৈব এসিডের তীব্রতা নিয়ে। তো এখানে তিনটা কেস হইতে পারে। তো কেস নাম্বার 1 হচ্ছে তোমার কার্বন আর হাইড্রোজেন দ্বারা গঠিত যে অ্যাসিডগুলো আছে, যেমন ধরো ফর্মিক acid HCOOH, তারপর ধরো তোমার ইথানোয়িক acid CH3COOH, তারপর এরকম আস্তে আস্তে তোমার যে মূলকগুলো বাড়তেছে CH3 CH2 COOH এরকম, ঠিক আছে। এখন কেস নাম্বার 2, এটা হচ্ছে ধরো ইথানোয়িক acid একটা আছে CH3COOH, আবার ধরো তোমার হ্যালোজেন বা ক্লোরিন যুক্ত একটা acid আছে CHCl, আচ্ছা CH2Cl COOH, তারপর তোমার CHCl2 COOH। তারপর কেস নাম্বার 3, এখানে তো আমরা দেখলাম যে ক্লোরিনযুক্ত যে অ্যাসিডগুলো আছে ওগুলা, এখন ক্লোরিনের বদলে অন্য হ্যালোজেনগুলো ধরো থাকলে তখন কি হবে, যেমন তোমার CH2Cl COOH, তারপর CH2, CH2, এখানে ফ্লোরিন হবে, CH2F COOH, আর ধরো CH2Br COOH। আচ্ছা, আমার ফ্লোরিনটা আগে লেখা উচিত, তাই না? এটাকে আমি সাইডে নিয়ে আসি আর এইটাকে এই পাশে নিয়ে যাই, সিরিয়াল ওয়াইজ করি তাহলে মনে থাকবে ভালো। ওকে, তো এখন কেস নাম্বার 1-এ জৈব এসিডের তীব্রতার ক্ষেত্রে কেস নাম্বার 1-এ কার্বন সংখ্যা যার বাড়তে থাকবে, মানে কার্বন সংখ্যা যার বেশি তার শক্তি কম, বুঝছো? তাহলে এখানে কার্বন সংখ্যা কার কম, এই যে দেখো ফর্মিক acid HCOOH আছে, তার মানে এটা শক্তি বেশি বা তীব্রতা বেশি। তারপর এই দুইটার মধ্যে দেখো কার্বন সংখ্যা কার বেশি, এইটার বেশি, তার মানে এটা শক্তি কম। যার কার্বন সংখ্যা কম তার শক্তি বেশি। এটা কি কিসের, হ্যাঁ এটা শুধু কিসের ক্ষেত্রে, জৈব এসিডের ক্ষেত্রে। আর অক্সো acid, হাইড্রো acid এগুলোর জন্য কিন্তু আলাদা একটা ভিডিও করা আছে, বুঝছো? ওইটা তুমি চাইলে দেখে নিতে পারো। এবার কেস নাম্বার 2-তে দেখো একটাতে তোমার ক্লোরিন আছে আর একটা ক্লোরিন নাই। আচ্ছা, এটাতে ক্লোরিন আছে, এটাতে ক্লোরিন নাই। তো এই ক্ষেত্রে যে অ্যাসিডে ক্লোরিনের সংখ্যা বেশি বা হ্যালোজেনের সংখ্যা বেশি সেইটার শক্তি তত বেশি, ঠিক আছে তোমার। তাহলে এখানে ক্লোরিন আছে, এখানে ক্লোরিন নাই, তো যেখানে ক্লোরিন আছে ওইটার শক্তি হবে বেশি। তো এখন এই দুইটার ক্ষেত্রে দেখো এখানে ক্লোরিন আছে একটা, এখানে ক্লোরিন আছে দুইটা। তো মনে রাখবা যে ক্লোরিনের সংখ্যা বাড়লে অ্যাসিডের শক্তি বাড়ে, তাহলে এটা শক্তি বেশি। ওকে, এবার ক্লোরিনের পাশাপাশি যদি ফ্লোরিন, ব্রোমিন, অন্য অন্য হ্যালোজেনগুলো থাকে, আয়োডিন ইত্যাদি ইত্যাদি, তো এক্ষেত্রে মনে রাখবা ফ্লোরিন Chlorine, bromine, iodine. ওকে, ফ্লোরিনের শক্তি হবে বেশি, তার থেকে একটু কম ক্লোরিন, তার থেকে একটু কম ব্রোমিন, তার থেকে একটু কম হচ্ছে আয়োডিন। তাহলে এক্ষেত্রে কার বেশি বলো তো এই তিনটার মধ্যে? ফ্লোরিনের বেশি, তার থেকে একটু কম কার? ক্লোরিনের, তার থেকে একটু কম CH2Br COOH। তো আশা করি টপিকগুলো তোমরা বুঝতে পারছো। ওকে, আসসালামু আলাইকুম সবাইকে।